না, একটা গরু পাবেন না রাজশাহী সিটি হাটে। আমার প্রায় মোটামুটি দুই মাস থেকে ঘুরছি এরকম পাকড়া প্রিন্টের গরু, রাথি শাহিওয়াল গরু এখন পর্যন্ত ওয়ান পিচ পাইনি আমি। এটা হান্ড্রেড বিডের পাকিস্তানি শাহিওয়াল।
হান্ড্রেড বিটের পাকিস্তানি শাহিওয়াল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ জেলা রামচন্দ্রপুর হাট আলিফ এগ্রো ফার্মে। আর আজকে আমরা এই এগ্রো ফার্ম থেকে দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী যে সুন্দর সুন্দর খামারি উপযোগী যে গরুগুলো আছে এই গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম দর জানাবো। হ্যাঁ দর্শক বন্ধুরা, এটা হচ্ছে হানিফ ভাইয়ের দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব আপনারা দেখছেন ইতিমধ্যে, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে আরো সুন্দর সুন্দর গরুর কালেকশন আছে। এই যে দেখতে পাইতেছেন আপনারা কোয়ালিটি ফুল গরু, এগুলা খামারি উপযোগী সব। এই গরুগুলা জাতমান সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। চলুন হানিফ ভাইয়ের সাথে একটু কথা বলি আমরা এবং এই গরুগুলা সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আমরা তো ইতিমধ্যে প্রথম পর্ব দেখালাম দর্শকদেরকে, পাঁচ পিসের লট ছিল, আর এটা হচ্ছে নয় পিসের দ্বিতীয় পর্ব না ভাই?
জি ভাই, জি ভাই, এটা নয় পিসের লট।
আচ্ছা, এগুলো কি ভাই সব পঁচিশ উপযোগী?
এগুলা সব একবারে পঁচিশ সাল টার্গেট করে নিতে হবে।
আচ্ছা, মানে এবার হবে না, একবারে ডাইরেক্ট পঁচিশ।
না এবার হবে না ভাই, এগুলা ডাইরেক্ট পঁচিশ সাল,
দর্শক বন্ধুরা এই গরুগুলো আপনারা হচ্ছে সব পঁচিশ সাল টার্গেট করে আপনাদেরকে নিতে হবে। এই নয় পিস গরু
পঁচিশ সাল টার্গেট করে এগুলা মাল রাখবে খামারে। খামার জোনাকের মতন, জোনাকি পোঙা যেরকম জ্বলে ভাই রাত্রে বেলায়, ওরকম জ্বলবে এগুলা খামারে মাল।
ওরকম চলবে। আচ্ছা, তো হানিফ ভাই আমরা একটু দর্শকদেরকে দেখাই গরুগুলা এবং দাম দর সম্পর্কে বিস্তারিত জানাই নাকি?
দেখান।
দর্শক সিরিয়ালে যে এক নম্বর একটা গরু দেখেন, চমৎকার একটা গরু।
জি ভাই,
ভাই এটা কি জাতের গরু?
এটা হান্ড্রেড বিডের পাকিস্তানি শাহিওয়াল।
হান্ড্রেড বিটের পাকিস্তানি শাহিওয়াল। দর্শক পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু একটা, দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল গরু এগুলা দেখেন। ভাই দাঁত আছে নাকি এটার?
না ভাই, এটা অদাত।
দাঁত নাই না? দাম কেমন রাখছেন এটার?
আজকের প্যাকেজ একটা ভাই, আমি প্যাকেজে দাম দেবো আজকের নয় পিস গরু প্যাকেজে দাম দেবো।
প্যাকেজ? আচ্ছা,
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা করে প্যাকেজ দাম। আপনার ভিডিও দেখা আসলে যে ভাই নিক গরুটি, আমি দুই হাজার টাকা করে ডিসকাউন্ট দিলাম।
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম
এক লক্ষ, হ্যাঁ সাতচল্লিশ চাওয়া দাম, আর দুই হাজার করে ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে রেট। এই নয় পিস গরু নিতে পারবেন, যা আছে নয় পিস, হ্যাঁ এক লাখ পঁয়তাল্লিশ।
যা আছে প্রতি পিস এক লক্ষ পঁয়তাল্লিশ করে। দর্শক এই যে দেখেন ছোট বড় যা আছে, এক পিস নিলে এক পিস নিলে তো আলাদা ভিন্ন ভিন্ন দাম হবে।
নয়টা নিলে এক লক্ষ পঁয়তাল্লিশ, আর যদি আলাদা আলাদা করে কেটে নেয় এক পিস নিলে আলাদা ভিন্ন ভিন্ন দাম হবে।
হ্যাঁ, ওইটা আপনার সাথে যোগাযোগ করে দাম করে নিতে হবে।
হ্যাঁ যোগাযোগ করে দাম করে নিতে হবে।
দর্শক বন্ধুরা আপনারা যদি এই যে নয় পিস একসাথে, এদিকে নয় পিসে যে একসাথে যদি আপনারা যদি নেন, এই যে খামারি উপযোগী ছোট বড় যা আছে দেখেন কোয়ালিটি ফুল গরু এগুলা যদি নেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রতি পিস। কে আবার ভাবেন না যে নয় পিসের দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, প্রতি পিস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এই যে একটা চমৎকার একটা গরু দেখেন ভাই, এটা কি রাতি শাহিওয়াল নাকি?
এটা রাতি শাহিওয়াল ভাই, এটা আনকমন গরু, এগুলা সচরাচর পাওয়া যায় না, এগুলা পাকিস্তানের বিড, এগুলা পাকিস্তানি শাহিওয়াল, রাতি শাহিওয়াল।
দর্শক এই যে দেখেন এইগুলা আপনারা এই সব গরু আপনারা হাট পাঁচ পাঁচ হাট খুঁজলেও এই গরুগুলো আপনারা পাবেন না।
হাট বাজার পাইবে না ভাই, খুঁজলে দশ হাট খুঁজলেও পাইবে না এগুলা।
দেখেন কত সুন্দর, দেখেন
এগুলা খুব কালেকশন মন দিয়ে করতে হয়, এগুলা ঠোঁট দিয়েই গ্রামগঞ্জে থাকলে একটা থাকলে ওখান থেকে, হ্যাঁ এ ওয়ান কালেকশন।
এক কথায় এ ওয়ান কালেকশন ভাই আজকে।
দর্শক এক কথায় আপনাদের এ ওয়ান কালেকশন। আর হানিফ ভাই মূলত প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর কালেকশন করে থাকে।
হানিফ ভাই মানেই collection, big collection, high quality collection,
Hanif ভাই মানেই নতুন কিছু, নতুন কালেকশন প্রতিনিয়ত, তাই না ভাই?
প্রতিনিয়তই ভাই কালেকশন।
যদি এই গরুগুলো আপনারা নিতে চান দ্বিতীয় পর্বের এই যে নয় পিস লট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে প্রতি পিস, এখানে যা আছে সব এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে। তো এই যে দেখেন গরুগুলো দেখেন, আমরা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই গরুগুলা, কত সুন্দর সুন্দর গরু দেখেন। তো এই যে এটা হচ্ছে সিরিয়ালে এক নম্বর গরু, এই এক নম্বর গরু, লাভি কম্বল গুলা দেখেন, ডাবল লাভির গরু। আর এই যে কম্বল গুলা দেখেন কত সুন্দর, কত বড় কম্বল। এই যে কানকুন দেখেন একবারে ফ্রেশ, কোথাও খামখোটা কিছু নাই ভাই। এখানে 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 ভাই কি কি জাতের আছে?
না ভাই, চারা নাই, স্পট পাবে না ভাই আমার কাছে গরু।
শাহিওয়াল আর কি আছে?
এ এক নাম্বারটা আপনার হান্ড্রেড বিটের শাহিওয়াল, তারপরে এটা দুই নাম্বার, এটা দুই নাম্বারে এডিএল ব্রাহ্মা ক্রস, হ্যাঁ ক্রস, ব্রাহ্মা ক্রস।
দুই নাম্বারটা এডিএল ব্রাহ্মা ক্রস। ভাই এই এই গরুগুলা কিন্তু পাওয়া যায় না ভাই।
না, এগুলা সচরাচর পাওয়া যায় না ভাই, আমাদের বর্ডার এলাকা, পার্শ্ববর্তী বর্ডার এলাকা তো আমরা নিত্য নতুন মাল ভালো ভালো কালেকশন গুলা বর্ডার এলাকা থেকে পাই। ওই যে হ্যাঁ এডিএল ব্রাহ্মা ওইটা।
এডিএল শাহিওয়াল দুই নাম্বারটা, সরি ব্রাহ্মা,
আর হ্যাঁ এই যে এটা আপনার তিন নাম্বার, তিন নাম্বারটা আপনার নেপালি গির,
নেপালি গির, এই গিরও কিন্তু পাওয়া যায় না দর্শক।
গিরও পাওয়া যায় না এরকম।
এগুলো খুব মন দিয়ে মনে করেন দেখে শুনে চোখ দিয়ে মনোযোগ দিয়ে দেখে শুনে কালেকশন করা লাগে।
হ্যাঁ মন মনোযোগ দিয়ে কালেকশন করা লাগে।
এটা হচ্ছে নেপালি গির। তারপর এটা হচ্ছে চার নাম্বার। ভাই চার নাম্বারটা কি জাতের?
হ্যাঁ এটা চার নাম্বার, এটা পাকিস্তানি বিদেশ শাহিওয়াল, হান্ড্রেড হান্ড্রেড বিদেশ শাহিওয়াল।
পাকিস্তানি বিটের শাহিওয়াল।
দর্শক ভাই দেখে নিবে যে কম্বল গালা কি কম্বল গালা, কম্বল গালা দেখবে, মাথা মাথা কোয়ালিটি গালা দেখবে, সব একবারে একশো একশো গরু ভাই।
এই যে দেখেন কম্বল দেখেন, ঝুলন্ত কম্বল, ডাবল লাভি, ঝুলে গেছে। কান কুন গুলো দেখেন একবার ফ্রেশ, হান্ড্রেডে হান্ড্রেড এগুলো গরু,
হ্যাঁ একবারে হান্ড্রেড হান্ড্রেড, কোনো খুব খাম পাবে না দর্শক ভাই, গরু দেখে নিবে।
একবার ফ্রেশ গরু। চার নাম্বার, পাঁচ নাম্বার একই সাইজের গরু দর্শক, একই সাইজের গরু, কোনো ছোট বড় নাই, সেম প্রায় একই সাইজের গরু এগুলা।
এই যে পাঁচ নাম্বার, এটা এটা একটা এটা একটা সিন্ধি গরু ভাই, এটা একটা সিন্ধি গরু।
সিন্ধি
হ্যাঁ আমার কাছে সব রকমই কালেকশন পাবে, নেপালি গির পাবে, কস ব্রাহ্মা পাবে, শাহিওয়াল পাবে, সিন্ধি গরু পাবে, প্রায় সব জাতেরই গরু আমার কাছে থাকে।
সব জাতের গরু আছে না? আচ্ছা, তারপর এটা হলো সাত নাম্বার না ভাই?
হ্যাঁ এটা সাত নাম্বার, ছয় নাম্বার ভাই,
সরি ছয় নাম্বার, ছয় নাম্বার। দর্শক গরু দেখেন, গরু
এটা একটা দুলদুলে গরু, দুলদুলে বাচ্চা গরু, একবারে পনেরো মাস বয়স বাচ্চাটা।
এইগুলা কিন্তু আপনার বাচ্চা পনেরো ষোলো মাস এরকম বয়স।
হ্যাঁ পনেরো ষোলো মাস বয়স হবে, বাচ্চা গরু, দুলদুলে গরু।
হুম, কিন্তু আপনারা ভাববেন না যে এগুলো দাতা, প্রতিটাই আপনার কিছু দাতা নাই তো না ভাই?
ওখানে এক পিস গরু দাঁতা আছে, তিন নাম্বার গরুটা।
এক পিস না, আর সব একবারে জালি, সব জালি গরু।
হ্যাঁ তিন নাম্বার গরুটা দুই দাঁত, সব জালি গরু।
দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরুর আজকে কালেকশন আছে, কোয়ালিটি ফুল গরু এগুলা, খামারি উপযোগী এ ওয়ান কালেকশন আজকে হানিফ ভাইয়ের। যদি কোনো ব্যক্তি নিতে চান অবশ্যই হানিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নয় পিস গরুর লট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই যে দেখান দর্শক ভাইকে দেখান, হ্যাঁ এই যে গরুগুলা দেখান, মাথা কাট গালা গরুগুলা দেখান।
এই যে দেখেন গরু দেখেন
ভাই ভাই পনেরো লাখ টাকার গরুরও মাথা কাটে এত সুন্দর হয় না, সুন্দর সুন্দর দেখান গরু।
কত সুন্দর সুন্দর গরু ভাই, আমার কাছে টাকা থাকলে আমি নিয়ে চলে যেতাম ভাই এগুলা, বুঝছেন?
আসলে গরু ভাই আজকে কোয়ালিটি ফুল কালেকশন, বাইছা বাইছা কালেকশন করেছি, খুব মনোযোগ দিয়ে কালেকশন করা।
এই যে দেখেন দর্শক, আমার চ্যানেল থেকে মূলত যে সকল ভাই বন্ধুরা গরু নেবেন, গরু যেমন আছে ওইটাই বলবো, এর থেকে বানায়া কিছু বলবো না, ঠিক আছে?
না না
বানায়া বলে আপনাদেরকে বিভ্রান্তি করবো না, যা আছে দেখাবো এবং ওইটাই বলবো।
সব এ অন কালেকশন ভাই।
বাছাইকৃত ভাবে কালেকশন করি আমরা,
গরু ভালো থাকলে ভালো বলবো, খারাপ থাকলে খারাপ বলবো, কিন্তু হানিফ ভাই মানে হচ্ছে ভালো কালেকশন ছাড়া কালেকশন হয় না হানিফ ভাইয়ের কাছে।
ভালো কালেকশন ছাড়া আমি করি না ভাই। এই যে এটা পাকিস্তানি বিডের শাহিওয়াল আট নাম্বার গরু দেখান দর্শক ভাইকে।
এটা চার নম্বর না?
হ্যাঁ, পালিশটা দেখান যে কি পালিশটা, কি কালারটা এসছে, কম্বল গালা দেখান দর্শক ভাইকে যে লাভি কম্বল গালা কিরকম, কম্বল কিরকম এসে দেখেন, কম্বল দেখেন, কুচ দেখেন, মাথা কাট দেখেন।
এই যে দেখেন কালার দেখেন, কম্বল দেখেন,
গরু ভাই একশো একশো গরু, একশো একশো গরু, গরু দেখা লাগবে না এসব গরু।
একশো একশো গরু আজকে। একশো একশো গরু নিতে হলে অবশ্যই হানিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, তাছাড়া একশো একশো গরু পাবেন না।
এরকম ভালো মানের গরু ভাই কেউ কালেকশন করে না, আমি দু টাকা বেশি দিয়ে কালেকশন করি।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রতি পিস, নয় পিস গরু আছে।
হ্যাঁ ভাই, এ গরুটি ভাই একবারে একবারে চমৎকার রেট, একবারে মাংনি রেট।
আর এই যে একটা চমৎকার একটা হাট সেরা বলেন চাঁপাইনবাবগঞ্জ, আমার মনে হয় না যে পাবেন এরকম একটা এক পিস গরু।
না ভাই, এগুলা আসলে রিয়াল কালেকশন, এগুলা ধরেন কি যে কালেকশন পাবে না। নয় নাম্বার গরুটা একবারে রিয়াল কালেকশন।
দর্শক আমি একটা কথা আপনাদেরকে জানাই, আমি তো প্রতিনিয়ত রাজশাহী সিটি হাটের প্রায় প্রতি সপ্তাহেই ভিডিও করি। এই যে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুর মতো আমি কোনো হাটেই দেখিনি
না, একটা গরু পাবেন না রাজশাহী সিটি হাটে। আমার প্রায় মোটামুটি দুই মাস থেকে ঘুরছি, এরকম পাকড়া প্রিন্টের গরু, রাথি শাহিওয়াল গরু এখন পর্যন্ত ওয়ান পিচ পাইনি আমি রাজশাহী সিটি হাটে,
নাই। আমিও ভাই যাই তো হাটে, কিন্তু এক পিসও মনে করেন আমার চোখে পড়েনি।
এক পিচও পাবেন না। এগুলা কালার আসলে এগুলা রিয়াল কালেকশন, এগুলা দেখার মতন এ ওয়ান।
এই যে দেখেন, এগুলো হচ্ছে রিয়ার, মানে এ ওয়ান, মানে দ্বিতীয় পিস আর পাবেন না মনে করেন কি যায়।
না, দ্বিতীয় পিচ নাই ভাই, আমার কাছে পাইবেন।
এই যে দেখেন
পাখরা লিবেন, নেপালি গির লিবেন, শাহিওয়াল লিবেন, সিন্ধি লিবেন, সব আছে আমার কাছে।
সব আছে, সব।
ব্রাহ্মা, কস ব্রাহ্মা, যত যা ভালো যাবতীয় কালেকশন। গত আপনার কিছুদিন আগে একটা ব্রাহ্মা পেয়েছিলাম, কিছুদিন আগে একটা ফেলাকবি পেয়েছিলাম। ফেলাকবি মালও যদি কোনো দর্শক ভাই নাই আমার সাথে ফোন যোগাযোগ করবে, ফেলাকবি মালও আমি দিতে পারবো।
আচ্ছা
আমার বাসায় দুইটা পালা গরু আছে, তাও আমার একটা সাদা কস ব্রাহ্মা আছে, একটা নেপালি হান্ড্রেড গুজরাটি গির আছে।
আচ্ছা, মাংসেরও তো গরু দিতে পারেন না ভাই?
হ্যাঁ, মাংসেরও গরু আমি কালকে গত পরশু দিনকে এক গাড়ি লোড দিয়েছি মাংসের গরু, ওগুলা চট্টগ্রাম গেছে। এক বড় ভাই আমার প্রায় ধরেন কি যে গরু নেয় দুই গাড়ি করে,
চট্টগ্রাম। আচ্ছা দর্শক, মূলত
ও ভাই কমিশনে গরু নেয় আমার কাছ থেকে। প্রতি গরুতে ধরেন কি যে আমাকে চার হাজার টাকা করে কমিশন দেয়, আমি প্রতি সপ্তাহে দুই গাড়ি করে গরু কিনে দেওয়া পাঠাই। যা লাভ লস যা হবে ওই মাহাজনের হয় প্রতিটা গরুতে।
এই যে দেখেন, দেখেন গরু দেখেন, গরু দেখলে পছন্দ না হয় আপনাদের, আপনারা পাবেন না,
আপনারা যদি মনে করেন যে না হানিফ ভাইয়ের কাছ থেকে কমিশনে গরু নিব আমরা, হ্যাঁ আপনি নিতে পারবেন একবারে হালাল পদ্ধতিতে কমিশন।
তাও পারবে।
একটা কমিশন এই খামারি ভাইদের জন্য কমিশন করা আছে পাঁচ হাজার টাকা, আর যারা পাইকারি এদের জন্য তিন হাজার টাকা চার হাজার টাকা কমিশন করা আছে। আমার যে দামের কিনা, যে দাম খরচ দিয়ে বাসায় আসা পড়বে, আমি ওই দাম থেকে চার হাজার পাঁচ হাজার টাকা কালেকশনে লাভ নিই একটা গরু প্রতি, আমি ওভাবে গরু দিই।
হ্যাঁ দর্শক বন্ধুরা,
ওভাবে নিতে পারবেন আপনি। ওভাবে নিলে আপনি কমিশনে গরু নিলে আপনি সব সময় আপনার জিত হবে।
কমিশনে,
কেন, একটা গরু ধরেন কি যে হয়তো দশ হাজার পট্টাও কিনতে পাই, বিশ হাজার পট্টাও কিনতে পাই, ওই গরুটা দেখা যায় যে আপনার এই ওই যখন কমিশনে নেবেন ওই পাঁচ হাজার টাকা চার হাজার টাকা লাভই ধরেন কি যে আপনার চলে আলো, পনেরো হাজার বিশ হাজার লাভ দেওয়ার দরকার নেই।
কারণ দর্শক দর্শক বন্ধুরা আমি একটা কথা বলি, কারণ এই যে যে গরুগুলা ভাইরা কালেকশন করে, মূলত এই গরুর প্রতি পিসি প্রতিটা গরুতেই আপনার এক্সট্রা খরচ আছে। তো ওই অনুযায়ী আপনার দেখেন, আপনারা যদি
আর আমার বাসা থেকে গরু দর্শক ভাই যদি নেয় তো অনেক টাকা খরচ বাঁচবে। ধরেন যে কোনো হাট বাজারে গরু কিনতে গেলে আপনার হাসিল খরচ সাতশো আটশো নয়শো টাকা করে হাসিল খরচ লাগবে।
সিটি হাটে তো ভাই আটশো টাকা হাসিল,
হ্যাঁ, আটশো টাকা হাসিল। তারপরে আপনার ধরেন কি যে এই টুকুন করাইবে, আপনার খ্যাড় ভাঙিয়ে নিবে, গাড়িতে লোড করার টাকা নিবে, বিটের টাকা নিবে। আর আমার বাসা থেকে গরু যদি দর্শক ভাই নাই, আপনাকে খালি গাড়ি ভাড়া রাখাল দিতে হবে। যাবতীয় বিশ পঁচিশ হাজার যা খরচ হবে লোড করা থেকে, আপনার রাখাল, আপনার এই কাগজ করা থেকে, চারা খরচ থেকে, আপনার লোড খরচ থেকে, কোনো কিচ্ছু দর্শক ভাইকে খরচ দেওয়া লাগবে না, সব খরচ আমার। খালি দর্শক ভাই একটাই খরচ দিবে, যে রাখাল রাখালি ছয় হাজার টাকা পাঁচ হাজার টাকা রাখালি লাগে, এ রাখালিটা দিবে।
সব খরচ আপনার না?
আর হয়তো গাড়ি ভাড়া যেটা আপনার পড়বে গাড়ি ভাড়াটা, এ দুইটাই খরচ, তাছাড়া কোনো খরচ নেই, সব খরচ আমার।
তো দর্শক আমাদের হানিফ ভাই সুন্দর সুন্দর কথাগুলো আপনারা শুনলেন। তো আপনারা যদি নিচে নিতে চান এরকম গরুগুলা অবশ্যই হানিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর আমার মতন কালেকশন, আমি চাঁপাইনবাবগঞ্জ জেলা না, আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আমার মতন গরু কেউ দিতে পারবে না, আমার মতন কোয়ালিটি ফুল গরু কেউ কালেকশন করে না।
আচ্ছা দর্শক, চ্যালেঞ্জ ছুড়ে দিল আপনাদের মাঝে, এরকম
আমি টাকা দিয়ে কালেকশন করি ভাই, দুই হাজার টাকা বেশি লাগুক, আমার মাল হইতে হবে একশো একশো, কোনো খুঁত থাকবে না, খুদের মাল আমি ব্যবসা করি না।
ভালো কালেকশন, একশো একশো, কোনো খুঁত থাকবে না। দর্শক অবশ্যই হানিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এগুলা প্রতিটা গরুই আপনার একবারে ফ্রেশ, কোথাও কোনো খাম করা কিছু নাই। হ্যাঁ, তো হানিফ ভাই দর্শকের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা বলেন।
আমার mobile number zero one double seven nine zero three seven one zero four, এটাই আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা হানিফ ভাই, আচ্ছা
আমার এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, দর্শক ভাই সেভ করলেই চলে আসবে।
আচ্ছা হানিফ ভাই, এই যে যে নয় পিস আমরা যে দ্বিতীয় পর্বতে দেখালাম, এই নয় পিসের ভিতরে কি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে?
হ্যাঁ ভাই, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে। সিঙ্গেল সিঙ্গেল যদি নাই, হয়তো কোনোটা বেশি দাম আছে, কোনোটা কম দাম আছে।
আর যদি লট পিস নেয় নয় পিস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, লটে নিলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস।
আর হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলের নামটা বলবেন, হ্যাঁ, কারণ চ্যানেলের নামটা বললে হয়তো বা হানিফ ভাইয়ের জন্য বা আমার জন্য সুবিধা হবে। চ্যানেলের নামটা অবশ্যই বলবেন যখন ফোন বা যোগাযোগ করবেন। তো আজকে দ্বিতীয় পর্বে এই যে নয় পিসি কালেকশন ছিল, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।